হটকারিতা করে একটা বলবেন, তাহলে কিছু করার আছে? কিছু করার নেই। 7 দিনের দিন মাথার চুল নেড়ে করতে হবে। ডাক্তার কি বলেছে সেটা বিবেচনার সুযোগ নেই। 7 দিনের দিন মাথা নেড়ে করতে হবে, চুল সমপরিমাণ আনুমানিক রূপা দান করতে হবে, মানে রূপার যা মূল্য আছে সেটা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। নাম রাখতে হবে 7 দিনের দিন। ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি, ছেলের জন্য দুটা, মেয়ের জন্য একটা করতে হবে। ছেলে যদি হয় তো 6 মাস, বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর খাতনা করতে হবে, কোনো অনুষ্ঠান নেই। আকিকার দিনে অনুষ্ঠান করতে পারেন, তবে আপনাকে খাওয়াতে হবে এটা কথা নয়। বা আপনি খেতে পাবেন না আকিকার গোশত নাকি বাপ মাকে খেতে পাবে না, খাওয়া হয় না, কত যে নোংরা কথা আছে। আরে বাপ মাই তো খাবে, আকিকার গোশত কে খাবে? বাপ মাই তো খাবে। এটা নগদ গোশত, এটা সাদাকা নয়। বাপ মা খাবে, এখান থেকে খাওয়া শুরু হবে, দাদা দাদি খাবে, প্রতিবেশীদের প্রতিবেশী হক রাখে দে। সম্মানিত দিনী ভাই বোন, কথাতে ফিরে যাই যে ইহুদি খ্রিস্টান নারীদের সাথে এ আচরণ করলো, জাহেলিয়াতের যুগের লোক এ আচরণ করলো, তখন আল্লাহ নবী বলছেন, শোনো, মাটিতে পুঁতে দিবা মেয়েকে, মাটিতে পুঁতে দিবা কেন? তিনটে মেয়ের যদি লালন পালন করো তাহলে মেয়ে তিনটা তোমার বিচারের মাঠে জাহান্নাম থেকে অন্তরাল হবে। আগে মেয়ের বাপ জান্নাতে যাবে, তারপর কোন কথা। এভাবে শক্তভাবে বেঁকে যাবে। আর খালাতে বলছে, দাদিতে বলছে, একে তালাক দে ভাই, এ বউ চলবে না, খালি যে বেটি, বেটি হলে বরকত আছে। দেখেন এইভাবে জাহেলিয়াতের যুগ, জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। বাপ চিন্তা করতো যদি রেখে দিই অপমান সুনিশ্চিত, দাদি বলবে এই, খালা বলবে এই, গ্রামের মহিলারা বলবে এই, পুরুষেরা বলবে এই। কয়দিন পরে বড় হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, লোকে বলবে কি খবর রে, তোর মেয়েকে যে অমুকের সাথে পার্কে বসে থাকতে দেখলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। লোকে বলবে কি ব্যাপার রে, তোর মেয়ে নাকি বের হয়ে গেছে, এত পয়সাপাতি খরচ করলি, বিবাহ দিলাম। বিবাহ দেওয়ার পরে বলছে, জামাই বলছে এই লাগবে সে লাগবে, তোর বাপ যদি এই না দেয় তাহলে তোকে বিদায় করে দিব, অমুক করবো তমুক করবো, তোকে তালাক দিয়ে দিব, তোর বাপকে সাইকেল মোটরসাইকেল দিতে বল, ঢাকাতে জমি কিনে বাড়ি করে দিতে বল, নানান কথা, অপমান খালি লেগেই আছে।
তো মেয়ে থাকলে অপমান হবে, মানে জাহেলিয়াত ফিরে এসেছে। এক যুগে আমাদের এই এলাকার মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করে দেখেন, পণ লাগতো, মানে মেয়ে বিবাহ করলে মেয়ের বাপকে টাকা দেওয়া লাগতো, ছেলের বাপকে টাকা দেওয়া লাগতো। ছেলের বাপ কাকে টাকা দিবে? মেয়ের বাপকে, তাহলে বিবাহ হবে। তো মেয়েদের দাম ছিল অনেক বেশি। তো এখন বেগম রোকেয়া বলল, মেয়েদের মান মর্যাদা রক্ষা করছে বেগম রোকেয়া। দেখেন একটা কথা বলি, টাঙ্গাইল জেলার কথা বলি। টাঙ্গাইল জেলাতে যেখানে ট্রেন স্টেশন আছে, জংশন, বড় ট্রেন স্টেশন, তো স্টেশন মাস্টার গেছে একটু প্ল্যাটফর্মটা খুঁজতে, দেখে কোথায় কি আছে। তো এক জায়গাতে দেখছে যে কিছু বস্তা আছে, তার উপরে চাদর দিয়ে ঢাকা আছে। আসলে বস্তা নয়, খুব পরহেজগার মহিলারা হজ করতে যাচ্ছে। তখন ওর শ্বশুর বা ভাসুর বা দেবর বা স্বামীকে বলেছে, দেখো আমরা ট্রেন স্টেশনে থাকতে শরম লজ্জা পাই, আমরা পাঁচজন এখানে মহিলা মানুষ বসে আছি, তুমি একটু আমাদের উপর দিয়ে চাদরটা দিয়ে দাও, আমাদের একটু পর্দার সমস্যা হচ্ছে। তো এখন দিয়ে রেখেছে ওর স্বামী বা ওর পিতা বা কেউ বা ওর চাচারা। এখন স্টেশন মাস্টার গিয়ে এভাবে পা দিয়ে লাথি মেরে, কিসের বস্তা এগুলো, কিসের বস্তা এগুলো? বেগম রোকেয়া দেখাচ্ছে। আপনি বেগম রোকেয়াকে যদি ভালো করে চিনতে না পারেন, আবার পড়েন, নাহলে কেন হবে অবরোধ বাসী। দেখেন, এই হলো জাহেলিয়াতের মহিলা। আপনার কাছে প্রিয় মানুষ, আমার কাছে প্রিয় মানুষ না, ও আমাকে কবর দিয়েছে, ও আমাকে জাতিকে কবর দিয়েছে, আমার ধর্মকে কবর দিয়েছে। সে জীবন বাজি রেখে চেষ্টা করেছে মুসলিম মেয়েকে কিভাবে ধ্বংস করা যাবে। ও আমাকে দেখাচ্ছে যে ট্রেন স্টেশনের মাস্টার লাথি মেরে দেখাচ্ছে যে এগুলো কিসের বস্তা রে, কিসের বস্তা রে। দেখেন আপনি অবরোধ বাসিনী বই দেখেন, পড়েন না কেন? ঠাকুরকে ভালো করে চিনেন না কেন? চিনতে চান না কেন? কিসের আপনার ছেলে দিন রাত বলে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস? কেন বলবে? রক্ত গায়ে কি সবই পুঁজ? একটুকু কি রক্ত নেই? সবই কি পুঁজ? বিদ্যা বুদ্ধি কিছুই কি নেই? পশু প্রাণী নাকি? গরু ছাগল কুকুর শৃগাল নাকি? বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আজাল, বরং তার চেয়ে খারাপ। আল্লাহ মানুষকে বলছেন যে ওরা কুকুর শৃগালের চেয়ে খারাপ।
যেখানে টাকা দিয়ে বিবাহ করতে হবে সেখানে টাকা নিয়ে বিবাহ করতে হবে, এটাই জাহেলিয়াত। জাহেলিয়াতের যুগের দুই তিনটা কথা কোরআন মাজিদ দুটো, এটা ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, পুঁতে দেওয়া মেয়েকে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে, বলো তো তোমার বাপ তোমাকে কোন অপরাধে মাটিতে পুঁতে দিয়েছে? সেদিন আপনি কি জবাব দিবেন, ওরা কি জবাব দিবে? বলো তো তোমার বাপ কোন অপরাধে তোমাকে বললো যে তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে জমি দিব না, তোকে বাড়িতে উঠতে দিব না। মেয়ে তো আপনার, একটু আগে তো আম্মু বলে ডাকছিলেন, হাজার বড় আম্মু বলছিলেন, তাকে এভাবে বলছেন কেন? আপনার স্বভাবের কারণে তো এরকম হয়েছে। নিরাপদ জায়গাতে মেয়েকে পড়তে দিলেন না কেন? ইঞ্জিনিয়ার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, একটা মেয়েকে অপারেশন করতে হবে, আপনার মেয়েও আছে ওখানে, পাঁচজন ছেলেও আছে, মহিলারা উলঙ্গ করে ফেলে রেখেছে, হাসাহাসি করছে এরা, একজন আর একজনের গায়ের উপরে মারছে, হাসি মজা করছে। আপনার পাশের ছেলে ডাক্তার ছেলেটাকে জিজ্ঞাসা করেন, মেয়েকে তো পড়তে দিয়েছেন, ও কেন হবে? নিরুপায় মহিলা দিয়ে মহিলার চিকিৎসা হবে, এটা কথাই ঠিক। সরকার তো রাস্তাঘাট বানালো, তারপরে 45 মিনিটের ব্যবধানে চলে গেল। তো যত টাকা রাস্তাঘাট বানালো তত টাকার বহির্বিশ্ব থেকে, ইন্ডিয়া থেকে মহিলা নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে মহিলাদের ভালোভাবে ডাক্তারি চিকিৎসা করলো না কেন? কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার, বিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করতে হবে। মহিলা দিয়ে বাঙালি মেয়েকে কি করতে হবে? বড় ডাক্তার বানাতে হবে। এখান থেকে দিনাজপুর থেকে না রংপুর থেকে না ঢাকা পর্যন্ত কত টাকা খরচ করো, এত টাকাতে একটা বিশ্ববিদ্যালয় লাগবে না। একটা কেন, 10টা করবে, 50টা করবে, মেয়েদের সব ভিন্ন ভিন্ন করবে, হাজার হাজার করবে। যা টাকা পয়সা দেশে উৎপাদন হয়, বাহির থেকে আসে, তার 3 ভাগের 2 ভাগ শিক্ষা খাতে ব্যবহার হবে, শিক্ষাই মূল, আর 1 ভাগ খরচ হবে জনসমাজের সাথে। মানুষের সবাই বলছে বিদ্যা জাতির মেরুদণ্ড, জাতির বিদ্যা তো বিদ্যাই তো বিদ্যা, তো বিদ্যাই হলো না তো মেরুদণ্ড হবে কি দিয়ে? মেয়ে তো পশু প্রাণী হলো, গরু ছাগল হলো। মেয়ে আপনার শিক্ষা অর্জন করার পরে স্কিন পায়জামা পরে ঘুরছে, লজ্জা স্থানও বোঝা যায়। তাহলে আপনি কি পড়ালেন? বাপের তো মাথায় টুপি আছে, প্রতি মাসে উমরা করে, হজ করে, রমজান মাসে উমরা করে, বাপের মাথায় টুপিও আছে, মেয়ে ওইভাবে আছে, হাঁটছে। তুই কোন বিদ্যা হলো? শুনেন, যে হাদিসটাতে তিনটা মেয়ের কথা আছে ওই হাদিসে আবার যাচ্ছি, এখানে একটু বলে নি। মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো জাহেলিয়তের যুগে।
কায়েস ইবনে আমের বলছেন যে আল্লাহর নবী ওয়াআত্ত সামানিয়া বানাতিন লি, আমি নিজে হাতে আমার 10টা মেয়েকে মাটিতে পুঁতে দিয়েছি। জাহেলিয়াতের যুগের ঘটনা। এক, হিন্দু দাম দেয়নি। দুই, ইহুদি দাম দেয়নি। তিন, খ্রিস্টান দাম দেয়নি। চার, জাহেলিয়াতের যুগে মাটিতে পুঁতে দেওয়া হতো। আর একটা এখানে কথা শোনাই, ওটা বুখারী মুসলিমের হাদিস। ওই সময়ে মহিলাদের স্বামী মারা গেলে 1 বছর শোক পালন করতে হতো। 1 বছর শোক পালনের বাস্তব অবস্থাটা বোঝায় বুখারীর হাদিস। বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে, কুঁড়ে ঘর, একবারে মাথা গুঁজে থাকতে পারবে এইভাবে, বাড়ির পিছনে দূরে সরে 1 বছর থাকবে। ওর জন্য গায়ে থাকবে ময়লা কাপড় চোপড়, খাওয়ার জন্য থাকবে ছাই তোলা প্লেট, পানির জন্য থাকবে একটা টিনের ময়লাযুক্ত গিলাস। কুষ্ঠ রোগকে যেভাবে বাড়িতে মানুষ পৃথক প্লেটে পাত্রে খাবার দেয় সেভাবে দিতে হবে। ও এখানে আসতে পাবে না, 1 বছর থাকবে ওখানে, 1 বছর। এরপরে পবিত্র হওয়ার কথাটা, এখন 1 বছর হলো স্বামী মারা গেছে, শোক পালন থেকে বিরত হওয়ার কথাটা আরো নোংরা। তবু বলি, যেহেতু বুখারী মুসলিমের হাদিসে আছে, উটের অথবা গাধার গায়ে লজ্জা স্থান ঘষে ঘষে তাকে পবিত্র হতে হবে।
নাউজুবিল্লাহ।
এটা হলো জাহেলিয়াতের যুগের স্বামী মারা গেলে 1 বছর শোক পালন করার পদ্ধতি। এখন ওইখানে আল্লাহ নবী বলছেন 4 মাস 10 দিন। তো আল্লাহ নবী বলেননি যে স্বামী মরলে নাক ফুল খুলতে হবে, এই কথা বলেননি। আল্লাহ নবী বলেননি যে গয়না খুলতে হবে গাও থেকে, এটা হলো হিন্দুদের নীতি। স্বামী মারা গেছে বাস, এইটা আমি পছন্দ করিনি, না ওটা লাগবে না। জি ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইর। সম্মানিত দিনী ভাই বোন, এখন আল্লাহর নবী সেটাকে কমিয়ে করলেন 4 মাস 10 দিন। রহস্য কিছু আছে, রহস্য কিছু আছে। স্ত্রী 4 মাস 10 দিন থামবে, আর একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য শোক পালন করবে 3 দিন। ওর বাড়িতে খাওয়া পানি পাঠাতে হবে। এখন আবার উল্টা, যে বাড়িতে মরা মানুষ মরে সে বাড়িতে খাওয়ার রেডি, মাটি দিয়ে সবাই বাড়িতে খেয়ে যাবে, মিষ্টি আছে, ছেলেরা ধনী মানুষ, সব ব্যবস্থা করেছে, প্রয়োজনে গরু জবাই করেছে। অবাক, এটাই জাহেলিয়াত। বলছে আব্দুর রাজ্জাক সাহেব, দূর থেকে মেয়ে এসেছে, ভাতিজারা এসেছে, কোথায় খাবে? হোটেল মেরে খেয়েছে, অন্যদিন খেতে পারে, হোটেল আজকে খেতে পারবে না।
এই বাড়িতে খানা পানি দিয়ে যেতে হবে 3 দিন। এখানে রান্না কিসের, এখানে আনন্দ ফুর্তি কিসের, এখানে গল্প কিসের? 3 দিন যাবত এই বাড়ির পুরুষ নারী সবাই শোক পালন করবে। আর স্ত্রী শোক পালন করবে কয়দিন? 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন শোক পালন করবে কিভাবে? শোক পালন করা বলতে 4 মাস 10 দিন বিবাহ বসার জন্য সাজগোজ করতে পারবে না এবং ওই বাড়িতেই থাকবে। যদি বাড়ি নিরাপদ না হয় তাহলে যেখানে ছেলেরা রাখতে যাবে সেখানে যাবে, যে ওখানে থেকে যাবে। স্বামীর বাড়ি যদি নিরাপদ হয় থাকবে, শ্বশুরের কাছে থাকবে। যদি না নিরাপদ হয় তাহলে ভাইরা নিয়ে যাবে, নাহলে ছেলের কাছে থাকবে। কিন্তু 4 মাস 10 দিন কোথাও যেতে পাবে না দুর্ঘটনা ছাড়া। জাহেলিয়াতের যুগে ছিল ওইভাবে, আল্লাহ রাসূল নিয়ে আসলেন এইভাবে। শোক পালন মানে বিবাহ করার জন্য প্রস্তুতি নিতে পাবে না 4 মাস 10 দিন বাস। নাক ফুল তো আল্লাহ নবী খুলতে বলেননি, গয়না তো আল্লাহ নবী খুলতে বলেননি, নতুন কাপড় পরতে পাবে না, যেই কাপড় পরে আছে যত দামি হোক না কেন পরে থাক, ওটা তো তার স্বামীর বাড়ির পরিবেশ, ওটা তো তার শ্বশুর বাড়ির পরিবেশ, ওইভাবেই থাকবে, মানসম্মত ভাবে থাকবে। জাহেলিয়াতের যুগে কি করেছিল, ওকে কোথায় থাকতে দিয়েছে? বাড়ির পিছন দিকে। এটাই ছিল ইহুদিদের মেয়েদের রাখার গতি। এইবার চলেন।